তাকে নবীর খেলাফ হলে চলে না, নবীর সুন্নতের খেলাফ হলে সে জান্নাতে যাওয়ার উপযুক্ত মুসলমান না, না। আর নবীর সুন্নাহর মুওয়াফিক মুসলমান হইলে সে আল্লাহর মুহাব্বত পাওয়ার উপযুক্ত। আমি আয়াত পড়েছি। এটি একটি উলামা সম্মেলন, সঙ্গত কারণে 50 বছর পূর্তি সম্মেলনে খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর ঘন্টার পর ঘন্টা বক্তব্য আপনাদের শোনার কোনো দরকার নাই। জাস্ট আমি আয়াত থেকে যা বুঝাইতে চাই সেটা হলো এই, আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তাইলে নবীর সুন্নতের দরদ লাগবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এটা একটা রাস্তা। প্রধান অতিথিও চলে এসেছেন। জব পানি আ গিয়া তো তায়াম্মুম খতম। প্রধান অতিথি চলে এসেছেন, এমনিতেও আমার আলোচনার সময়ও শেষ। আমি যে কথাটা বলছি আপনাদেরকে সেটা হলো এই, কালেমাওয়ালা যে নবীর খেলাফ সে কালেমাওয়ালা না, সে মুনাফিক। কালেমাওয়ালা কিন্তু সে নবীর খেলাফ, সে কালেমাওয়ালা নয়। সে কি জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, সে কি জোরে বলেন? এবার আমার কয়েকটা কথার উত্তর শুধু দেন। আপনারা বলুন তো, ইহুদি বেশি খারাপ না মুনাফিক বেশি খারাপ? জোরে করে বলেন, ইহুদি বেশি খারাপ না মুনাফিক বেশি খারাপ? নাসারা বেশি খারাপ না মুনাফিক বেশি খারাপ? সাবিই সূর্য পূজারী বেশি খারাপ না মুনাফিক বেশি খারাপ? মাজুসি অগ্নি পূজক বেশি খারাপ না মুনাফিক বেশি খারাপ? বহুত্ববাদ পূজারী মুশরিক বেশি খারাপ না মুনাফিক বেশি খারাপ? মুনাফিক যে বেশি খারাপ এটা মৌলবীর কথা না আল্লাহর কথা? আরো জোরে আওয়াজ করে বলেন, কার কথা? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন, কার কথা? জোরে বলেন, আল্লাহর কথা বলো। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনাল নার। মুনাফিককে আল্লাহর রাসূল বলেন, মুনাফিক হলো সে যে দাবি করে উম্মত কিন্তু আসলে অস্বীকারী, নবী অস্বীকারী আর কি। আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আল্লাহর নবী বলেন, আমার সব কালমা বলা উম্মতরা জান্নাতে যাইবেই, বাহানায় বাহানায় জান্নাতে চলে যাবে, কিন্তু যারা নবীর অস্বীকারী তারা যাবে না।
ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, আহলান সাহলান, হে অতিথি মেহমান, বাইতুল মুকাদ্দাসের ইমাম সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। সুতরাং আপনারা কি নবীর পক্ষে না বিপক্ষে? এবার আওয়াজ করে বলেন, যারা আলেমদের বিপক্ষে তারা কি নবীর পক্ষে? তাইলে তাঁতিরা কি নবীর পক্ষে? বুঝে না এই কথাটা। তাইলে সাদিয়ানিরা কি নবীর পক্ষে? কারণ আলেম ওলামা যেখানে নাই সেখানে নবী, কারণ নায়েবে নবী কারা? ডাক্তার, ইঞ্জিনিয়ার না আলেম? সুতরাং আলেম আছে যেখানে। ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন। সবাই হাত উঁচা করে তাকবীর দেন, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর। শাইখ আলী উমর ইয়াকুব আল আব্বাসী, শাইখ আলী উমর ইয়াকুব আল আব্বাসী, নারায়ে তাকবীর। সম্মানিত মুসলিম জনতা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহলান সাহলান, মারহাবান তাইয়িবান, আহলান সাহলান, শাহ আলী উমর ইয়াকুব আল আব্বাসী। সবাই হাত তুলে ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্ব মুসলিম ঐক্য, মসজিদুল আকসা অক্ষত, বিশ্ব মুসলিম ঐক্য, নারায়ে তাকবীর। সম্মানিত মুসলিম জনতা, শাহ আব্দুর রব রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী দ্বীনি দরসগাহ রওজাতুল উলূম নারিকেলতলা ইসলাম মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদের সার্বিক তত্ত্বাবধানে 50 বছর পূর্তি উপলক্ষে আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের প্রধান মেহমান মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসার সম্মানিত ইমাম ও খতিব রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর শাহ আলী ওমর ইয়াকুব আল আব্বাসী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরেই হযরতের গুরুত্বপূর্ণ নসিহত হবে। আমাদের আজকের মাহফিলে হযরতের বয়ান বাংলা ভাষায় তর্জমা করবেন আমাদের বিশেষ মেহমান সুদূর লন্ডন থেকে আগত মাওলানা ফরিদ আহমদ খান। হযরতের বয়ানের তর্জমা করবেন মাওলানা ফরিদ আহমদ খান সাহেব। সম্মানিত উপস্থিতি, সম্ভব না হয় প্রয়োজনে আমরা সাইডের পর্দা খুলব ইনশাআল্লাহ। মেহরবানি করে সকলেই একটু সামনের দিকে চলে আসুন, সকলেই একটু সামনের দিকে আসেন, আর পিছনের বাইরেকে জায়গা করে দেই ইনশাআল্লাহ। কিছুক্ষণের ভিতরে হযরতের গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হবে। স্টেজে যারা মুরব্বিয়ান আমাদের মেহমানবৃন্দ, আপনাদের কাছে বিনীত আর্জি, মেহরবানি করে আপনারা বসে যান। নির্ধারিত জায়গা আপনাদের জন্য আমরা পিছনে রেখেছি। আমাদের এই অধিবেশনে সভাপতিত্ব করবেন ঐতিহ্যবাহী সৈয়দপুর দারুল হাদিস মাদ্রাসার সুনামধন্য মুহতামিম খলিফায়ে শায়েখ গাজী নগরী মাওলানা শাহ সৈয়দ ফখরুল ইসলাম হাফিজাহুল্লাহ। এর পর্যায়ে আপনাদের সামনে আমাদের আজকের প্রধান মেহমানকে প্রাক্তন ছাত্র পরিষদের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। প্রাক্তন ছাত্র পরিষদের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা দিয়ে আমাদের মেহমানকে বরণ করছেন আমাদের প্রাক্তন ছাত্র পরিষদের দায়িত্বশীল সিনিয়র সহসভাপতি মাওলানা আফজাল আহমদ, সাংগঠনিক সম্পাদক হাফিজ মাওলানা আব্দুল হাই আল হাদি, হাফিজ শাহিনুর রহমান সহ আমাদের দায়িত্বশীল বৃন্দ। সম্মানিত উপস্থিতি, আমরা সুশৃঙ্খলভাবে বসে পড়ি। আমাদের মেহমান সুদূর ফিলিস্তিন থেকে আমাদের পর্যন্ত এসেছেন। আমরা যদি হযরতের দোয়া পেতে হয় আমরা সুশৃঙ্খলভাবে বসবো তো ইনশাআল্লাহ। সকলের আওয়াজ চাই, হাত উঁচু করে ইনশাআল্লাহ।
মুআজ্জাজ মেহমানবৃন্দ, হযরত মাওলানা ফরিদ আহমদ খান সাহেব উনি বাংলা অনুবাদ করবেন, ইনশাআল্লাহ আপনাদের বুঝতে সহজ হবে। হযরতের বয়ানের পূর্বে এই রওজাতুল উলূম নারিকেলতলা মাদ্রাসা, যার সূচনা হয়েছিল একটি কলা গাছের নিচে, আজকে ঐতিহ্যবাহী এই দ্বীনি দরসগাহ এই 50 বছরের স্মৃতিকে ধারণ করার জন্য একটি ঐতিহাসিক স্মারক প্রকাশ হয়েছে। হযরতের হাতের স্মারকের মোড়ক উন্মোচন হবে ইনশাআল্লাহ। এরপরে হযরতের বয়ান হবে। আমরা হযরতের হাতে এই স্মারকের মোড়ক উন্মোচন করব, এরপরে হযরতের গুরুত্বপূর্ণ বয়ান হবে। আমরা হযরতের হাতে এখন স্মারক তুলে দিব এবং হযরতের দোয়ার মাধ্যমে এই স্মারকের মোড়ক উন্মোচন হবে। আপনারা সবাই এই স্মারক সংগ্রহ করবেন। আপনারা এই স্মারক থেকে অনেক কিছু মাদ্রাসা সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ।
মাদ্রাসার ছাত্র মানে বই নিয়ে আসছে আর কি, ওই বই কিতাব বিতরণ হয়েছে।
সম্মানিত মেহমানবৃন্দ, মুআজ্জাজ মুসল্লিয়ান কেরাম, আপনারা যত সুশৃঙ্খলভাবে বসবেন ইনশাআল্লাহ ততই সুন্দর আমরা হযরতের বয়ান উপভোগ করব। আমাদের মিডিয়া যারা আছেন আপনারা একটু জনগণকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এরপর আপনাদের সামনে হযরতের বয়ানের পূর্বে সংক্ষিপ্ত অনুভূতি পেশ করবেন আমাদের মুআজ্জাজ মেহমান, আজকের হযরতের বয়ানের মুতারজিম মাওলানা ফরিদ আহমদ খান সাহেব, লন্ডন। হযরতের অনুভূতি পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
লোকটা।
সম্মানিত নারীতলাবাসী, ইতিপূর্বে আমাদের মধ্যে সে উপস্থিত হয়েছেন, যার অপেক্ষায় আমরা অপেক্ষিত ছিলাম, আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস মসজিদের সম্মানিত ইমাম খতিব শাইখ আলী উমর ইয়াকুব আল আব্বাসী, যার দীর্ঘদিন যাবৎ খেদমত করে যাচ্ছেন আমাদের বাংলা গৌরব, আমাদের সিলেটের রত্ন মাওলানা ফরিদ আহমদ খান, যিনি শেখ আলী উমর ইয়াকুব আল আব্বাসীর খেদমতে দীর্ঘদিন যাবৎ রয়েছেন, ওনার মাধ্যমে বাংলাদেশের মানুষ অনেক উপকৃত হয়েছে। আমরা এই মুহূর্তে মাওলানা শেখ ফরিদ আহমদ সাহেবকে সংক্ষিপ্ত অনুভূতি পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
না।
আচ্ছা, আরে এটা কত সময় লাগবে? না, কত সময় লাগবে? 2 মিনিট।
আলহামদুলিল্লাহ, আমরা সামনে বাইতুল মুকাদ্দাস ইসলামের দ্বিতীয় মসজিদ। দুনিয়ার মধ্যে তিনটা মসজিদ সবচেয়ে ফজিলতওয়ালা, এর মধ্যে এক নম্বর মসজিদুল হারাম, দুই নম্বর এই বাইতুল মুকাদ্দাস, তিন নম্বর মসজিদে নববী। যে বাইতুল মুকাদ্দাস এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাত নফল নামাজের সওয়াব পাওয়া যায়। আজকে ইমাম সাহেবকে আমরা সামনে পাইছি, বেজানা খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাইতুল মুকাদ্দাসের ইমাম সাহেবের হাত থেকে আমরা একটা স্মারক কিনতাম, যে নিবা বড় ভাগ্যবান, যে নিবা হোক আছে একটা স্মারক 1 লক্ষ টাকা, একটা স্মারক 1 লক্ষ টাকা। হুজুরের টাকা বড় নাই, হুজুরের হাত থেকে নেওয়া হলে সবচেয়ে বড় সৌভাগ্যবান। এটা মাদ্রাসা এই টাকা পাইব, এটা মাদ্রাসা পাইব, এমন ভাগ্যবান ব্যক্তি কে আছেন হোক আছে। হুজুরের হাত থেকে বাইতুল মুকাদ্দাসের ইমাম সাহেবের হাত থেকে আপনি একটা স্মারক নিবা, আপনি বেহেশতের মধ্যে যাওয়ার একটা উসিলা বলবো এই স্মারক নেওয়াটা। এর কারণে সে আছেন এমন ভাগ্যবান ব্যক্তি, হুজুরের হাত থেকে ইমাম সাহেবের হাত থেকে 1 লক্ষ টাকার বিনিময়ে একটা স্মারক আপনি নিবা। আসেননি এমন কোন ব্যক্তি? আল্লাহ এমন কোন ব্যক্তি আসেননি? এটা এই রওজাতুল উলূম নারিকেলতলা মাদ্রাসার খাতে এটা খরচ হইব, মাদ্রাসার ফান্ড এই টাকা জমা হইব। এখন ব্যক্তি আসেননি আল্লাহর কোন বন্দা, হুজুরের হাত থেকে ইমাম সাহেবের হাত থেকে আপনি একটা স্মারক নিবা। আবার কথা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একটা স্মারক। মাশাআল্লাহ আসেননি এখন ভাই? এখন ভাই আসেননি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জোরে একটা নারা দেউকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে নারিকেলতলা মাদ্রাসা, নারায়ে তাকবীর।
জি। 2 নম্বর স্মারক 50,000 টাকা। 1 নম্বর স্মারক তো আল্লাহ ভাগ্যবান ব্যক্তি নিঃসঙ্গে। 2 নম্বর স্মারক 50,000 টাকা। এমন ভাগ্যবান ব্যক্তি কে আছে 50,000 টাকা দেয়া এই বাইতুল মুকাদ্দাসের ইমাম সাহেবের হাত থেকে, এই মুবারক হাত থেকে আপনি 2 নম্বর স্মারক নিবা কে আছেন? আওয়াজ দেখতেছেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই বিশাল জনসমুদ্র, হাজার হাজার এই আল্লাহর বান্দার উপর দোয়া পাইবা আছে, মাদ্রাসার ফান্ড গিয়ে বলবো। 2 নম্বর ব্যক্তি 50,000 টাকা দেয়া 2 নম্বর স্মারক নিবা কে আছেন? হোক আছে, হোক আওয়াজ দোকা ইনশাআল্লাহ। এই লোক, এই ব্যক্তি তাই আওয়াজ দেওয়ার কারণে এখন ইমাম সাহেবের হাতে হাত মিলাইয়া 1 নম্বর স্মারকটা নিতে আছেন ইনশাআল্লাহ। 2 নম্বর এমন কোন ব্যক্তি, এমন ভাগ্যবান ব্যক্তি যে 2 নম্বর স্মারক ইমাম সাহেবের হাত থেকে 50,000 টাকা দিয়ে নিবা, বলতেছেন আওয়াজ দেখো, আওয়াজ দেখো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জোরে আওয়াজ দেখো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনশাআল্লাহ। নারকেলতলা ভালো নারকেলতলা মাদ্রাসা, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা হাফিজ আব্দুল হাই সাহেব, এই প্রাক্তন সত্য পরিষদ সাংগঠনিক সম্পাদক, তার 50,000 টাকা দিয়ে 2 নম্বর স্মারক নিবা। জোরে দেখো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম। আল্লাহ তুমি কবুল ফরমা মঞ্জুর করো। 3 নম্বর স্মারক
3 নম্বর 25।
প্রাক্তন ছাত্র পরিষদ যারা আছেন কেন লন্ডনে প্রবাস থেকে আইসেন, লন্ডন থেকে আইসেন, আপনার মাধ্যমে আজকের এই।